ও ওই ঘরে পাশে দুনি বাইন্দে তো ও টাকা আইবো, তারপর ও যাইব। আবার কেটা? ভাই, আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, জি ভাই। ভাই, আমারে আর কটা দিন সময় দেন, আমি খুব একটু চাপের ভিতরে আছি। না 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 না, এবার আর ঘুরাবো না ভাই। 50,000 টাকা তো আপনি এই সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন ভাই। আচ্ছা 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 ভাই, আর ভুল হবে না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, রাখি ভাই, আসসালামু আলাইকুম। এই সুমি আর স্বপ্না, কই তোমরা? এদিকে আও। আচ্ছা, তোমাকে দুইজনের যে দুইটা কাজ দিছিলাম, আর তোমার না একটা ছেলে আসার কথা ছিল, তার খবর কি?
ডার্লিং, আমি তাহলে ফোন দিছিলাম, সে আসতে চাইতেছে। ছেলেটা না দেখতে খুব মফিল ছেলে।
তাই নাকি? হয়তো আরো ভালো হয়। তাড়াতাড়ি ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও, ওরে অক্ষিনি আইতে বলো। আর তোমার কি খবর?
আচ্ছা ঠিক আছে।
আমার খবর ভালো। আমি একটা মফিজ বলছি, সে টাকা পয়সার অভাব নাই, ঠিক আছে? আয় আবার ফোন দিলে।
তো ওরই দরকার। তাহলে তুমি এক কাজ করো, ওরও ফোন দাও, আর তোমার ওটারও নিয়ে আসো, ঠিক আছে? আমি এমনিতে পেরেশানির ভিতর আছি, আমার উপর থেকে চাপ আসতেছে, বসে টাকা দিতে হইব। যাও যাও যাও, তাড়াতাড়ি দুইজন তাড়াতাড়ি ফোন লাগাও, ফোন লাগায় ভাব করে নিয়ে আসো।
ফোন।
আর শোনো, সুন্দর করে কথা বলবা, তোমাদের কথায় জন্য সে ছেলেগুলো একটু পাগলের মতো হয়ে যায়, ঢং করে বলবা, ঠিক আছে?
ঠিক আছে,
আজ বিকেলের ভিতরেই নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
আরে এই অসময় আবার কে ফোন দিচ্ছে? কি জানুর ফোন? হ্যালো জানু, কোথায় তুমি? তুমি আমার সাথে দেখা করবা? আমি তো একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা তুমি ঠিকানা দাও, আমি আসতেছি। উত্তরা 12 নম্বর সেক্টর। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি খুব তাড়াতাড়ি। আজকে কিন্তু আমার কি খুশি লাগতেছে তোমার সাথে সরাসরি দেখা হইব। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি। হ্যালো জান, কই তুমি? আমি এই যে উত্তরা 12 নম্বর সেক্টরে তো আয়া পড়ছি। হ্যাঁ, বাসার সামনে আমি। আচ্ছা,
জান, আমার মফিজটা না আইসে গেছে।
আরে আসি গেছে মানে? জলদি যাও, জলদি যাও, নিয়ে আসো। যাও যাও, তাড়াতাড়ি যাও। মেঘ না চাইতেই জল।
তুমি কিন্তু যাবা? হ্যাঁ, তোর বাসা
হ্যাঁ, আসো, ভিতরে আসো।
ভিতরে যাবো?
হ্যাঁ আসো।
এই চলো।
তুমি এখানে বসো।
আচ্ছা ঠিক আছে। উফ, আজকে না অনেক গরম।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি ঠান্ডার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
যান, ওই অফিসটা তো এসে গেছে, আমি ঠান্ডার ব্যবস্থা করতে গেছি, তুমি একটু সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে।
একটু আসো।
ঠান্ডা ঠান্ডা খাইতে চাইছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই ওই বাসায় বসো, আমি ঠান্ডা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। ঠান্ডাটা না দিলে কেমন হয়? না ঠান্ডা ঠিক আছে। কি ভাই, গরম লাগছে?
ভাই গরম লাগছে ভাই, গরম লাগছে ভাই। ভাই ভাই
তুই আমার বাসায় কেন?
ভাই ভাই ওই মহিলাটা কে লাগে ভাই?
তুই আমার বাসায় কেন?
ওই মহিলাটা কে লাগে ভাই?
মহিলাটা কে লাগে? মহিলাটা কে লাগে?
হ্যাঁ ভাই।
তোদের মতো কিছু পুরুষ মানুষের জন্য দেশে পরকীয়া বাড়তেছে, স্বামী ডিভোর্স হইতাছে, সেরি মানুষের কণ্ঠ পাইলেই বাসা বন্ধু চলে যাবো, আবার আইসে বড় ঠান্ডা লাগছে, ঠান্ডা ওই ঠান্ডা কথা
ভাই আমার কোনো দোষ নেই ভাই। ভাই আমার কোনো দোষ নেই ভাই।
পাও সুকার,
ভাই আমার কোনো দোষ নেই। ভাই আমার কোনো দোষ নাই।
ভাই, ঠান্ডারও লাগবো।
এই কি কইলে ঠান্ডা লাগবো?
ভাই এই মহিলাটা আমার নিয়েছে ভাই, এই মহিলাটা নিয়েছে ভাই আমার।
হ্যাঁ, ওই মহিলা তোরে নিয়ে আইছে, আর ওই মহিলা মিষ্টি মিষ্টি কথা কইলে আপনি আয়া পড়লি।
হ্যাঁ ভাই এই মহিলাটা নিয়েছে ভাই। ভাই আমি তো বুঝি নাই নারী মানুষ এত চালানা মহিলা আমারে শেষ করে
এই দেখ, এই দেখ ওর পকেটে কি আছে দেখ। রাখ রাখ রাখ, ভাই বড়ি খোলা, বড়ি খোলা, ঘর আজকে কি হইব?
ভাই আমার লিয়েন না ভাই, ভাই বড়িটা লিয়েন না ভাই, ভাই আমার ছাইড়ে দেন ভাই, মাফ করে দেন ভাই, আমি আর জীবনে আহুম না ভাই, আমার মাফ করে দেন ভাই।
হাত খোল, হাত খোল, হাত খোল, হাত খোল, হন, চুপ চুপ।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আর জীবনে আসুন না ভাই। ভাই
আমি কি কইছি?
ভাই ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন, আমার ছাইড়ে দেন ভাই।
আমি কি বলছি? আমি কি বলছি? তোর এখানে আর কে আছে? তোর এখানে আর কে আছে কম?
আমার কেউ নাই ভাই।
না, এখানে আত্মীয় স্বজন কেউ না কেউ তো আছেই। তুই তারে ফোন লাগা, ফোন লাগাইয়া যদি তোর কাছে আমি 20-30 হাজার টাকা পাইতাম তাও ছাইড়ে দিতাম। তুই প্রেম করতে আইসর একটা 5,000 টাকা 6,000 টাকা দামের একটা সেট নিয়া, আর সানগ্লাস আনছো 100 টাকা দামের, তোর তো এমনি সাউন্ড যাইব না। তোর এখানে কি আছে? কেউ আছে?
ভাই এখানে আমার থাকার মতন কেউ নাই ভাই, এক বড় ভাই, এক বড় ভাই আছে ভাই।
ওই তো বড় ভাইরে ফোন দে, বড় ভাইরে ফোন দে, আনালে কিন্তু ঠান্ডা আবার দেবো।
আচ্ছা দিতেছে ভাই, দিতেছে।
ফোন দে।
হ্যালো, সালাম আলাইকুম। কি ভাই, আমি এক জায়গায় আছি ভাই, আমি বিপদে পড়ছি ভাই। ভাই আমার 50,000 টাকা পাঠান ভাই। কি 5টা বাজে দিবেন? হ্যাঁ, ঠিক আছে, 5টা বাজে দিবেন। আচ্ছা 5টা বাজে দিয়েন ভাই, আমি খুব বিপদে আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এই ধর, ওরে ধর। আর রশিয়ান ওরে পিঠ মধ্যে বাইন্দা আমাকে পাশের রুমে রেখে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
5টা বাজে টাকা আইবো, এরপর ওর পারবি ওর প্রেমের স্বাদ মিলাই দিব। ওঠ, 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 ওঠ। ও ওই ঘরে পাশের রুমে বাইন্দা তো ও টাকা আইবো।
আরে ফোন দিল কেটা? আরে সাথী, হ্যালো। হ্যাঁ পাখি, হ্যাঁ পাখি বলো। ও, দেখা করতে চাও আজকে? হ্যাঁ, তা কোন জায়গায়? উত্তরা 12 নম্বর সেক্টর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার কথাই রাজি, আমি আসতেছি। হ্যাঁ, ওই 1 ঘন্টার মতন লাগবো। ঠিক আছে, ঠিক আছে, যান পাখি। সাথী তুমি ভালো থাকো, আমি আসতেছি। আমি এসে 12 নম্বর সেক্টরে এসে তোমার কল দিতেছি। ওকে ওকে যান, ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
যান, আমার মুখে যাচ্ছে।
তোমার অভিজ্ঞতা পড়ছে। ও, এক গুলিতে দুই শিকার। যাও লয়াও।
ওকে, আনতে যাচ্ছি।
আচ্ছা যাও। ও এইবার দেখাবো খেলা।
তোমার বাসার গেট পর্যন্ত আইছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আসো। এই তো আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। এটাই তোমার বাসা?
হাই।
এটাই তোমার বাসা?
হ্যাঁ, এটাই আমার বাসা। আসো, ভিতরে আসো, কথা বলি।
বাইরে যাবো না?
না, ভিতরে আসো।
হ্যাঁ।
ভিতরে কথা বলি।
খুব গরম পড়তেছে আজকে। এই বাসা তোমাদের?
জি।
একাই থাকো এখানে?
একাই থাকো।
তুমি সরে আসো, তুমি সরে বসো।
তুমি ফাঁকেই থাকো।
ফাঁকে থাকো কেন?
না, কোনো সমস্যা নেই, তুমি তো ফাঁকে থাকো, আমি
ঠিক আছে।
তুমি থাকো, আমি ঠান্ডার ব্যবস্থা করে আসি।
আচ্ছা।
কি বড় ভাই, ঠান্ডা লাগছে নাকি?
ভাই কে আপনি?
নাকি গরম লাগছে?
কে আপনি?
বললাম নাকি ঠান্ডা খাতে চাইছেন?
আপনি কি ভাই?
আমি কে?
হ্যাঁ,
আমার বাসায় এসে আমি কে? এই তুই এই বাসায় এসে, এই বাসায় কার জানো? এই বাসা আমার। আর তুই তুই যে এই যে এক মহিলার
কি হয়েছে ভাই, কি হয়েছে আমার সাথে বলেন
ওই মহিলার মিষ্টি মিষ্টি কথা কইয়া ভুলে আয়া পড়ছ। তোর মতো পুরুষ মানুষের কারণে এই যে দেশে এই যে পরকীয়া বাড়তেছে।
ভাই। শোনেন, আমি আপনার কি বলছি ভাই, শোনেন ভাই, আমি একটা মান সম্মান লোক, আমার একটা মান সম্মান আছে, আমার কাছে জিনিসপাতি আছে নিয়ে আমার সাইডে দেন ভাই, কিছু বললেন না, আমি ভুল করছি ভাই।
এই, তুই কি এর মানুষের মানা লোক? মানুষের মানা লোক হইলে আবার এই যে আর একজনের বললাম ইটিস পুলিশ করে বাসা মধ্যে চলে আসছে, সেটুকু কাঁচাল্লাম।
ভাই আমি তো বুঝতে পারিনি ও কারোর বউ।
অংশ কর।
ভাই মারেন না ভাই, এক্ষুনি পাঠিয়ে দাও তো, আমি খুব বিপদ আছি, তাড়াতাড়ি দাও, কোনো কথা বলার সময় নেই ভাই, তাড়াতাড়ি দাও। আরে তুমি কি আমার চাও? কি হয়েছে বলার সময় নেই, তুমি টাকাটা পাঠাও তাড়াতাড়ি, 1 মিনিটের ভিতরেই পাঠাও। ঠিক আছে ভাই, টাকা দিতেছি। হ্যাঁ দিতেছি, আপনি লাঠি সরান ভাই, সরান।
টাকা দিতেছে। ওই সাথী, ওই রশি নিয়ে আয়। ওই নাটকে তো কোনো কাম হবে না, তো টাকা আসবে তারপর তোরে ছাড়বো। এটা ঢাকা শহর চিনস? তোরে খালি সম্মান করে মারলাম না।
পড়লাম
এই, তুই আসার আধা ঘন্টা আগে এই আর একটা আইছে, আমি কিন্তু সাহায্য পাচ্ছি। দুই টাকা যদি না আসে, এই যে ঠান্ডা, এই যে ঠান্ডা আবার ছেড়ে দিলাম, এই ঠান্ডা তোকে দুইজনে আবার পাবো যদি 5টার ভিতর টাকা আসে। আর যদি মনে কর 5টার ভিতরে আসে, তাহলে তোরা বাইসে গেলি। এই চলো।
ভাই।
ভাই বাড়ি চুয়াডাঙ্গা।
তোমার বাড়ি কোন? চুয়াডাঙ্গায়?
হ্যাঁ
আমার বাড়ি খুলনায়। তুমি এইখানে কেমনে কোথায় না?
ভাই, এনেছে এক মহিলার লগে মোবাইলে পরিচয় হয়েছিল ফেসবুকে। পরিচয় হওয়ার পরে এনে আজকে দেখা করে এসে পট খেয়ে গেছি ভাই।
আমি তো মান সম্মান, আমার মান সম্মানের গাথা, আর আমার এখন মান সম্মানটা চলে যাইবো।
ভাই
আর এমন একটা বোকামি কাজ জীবনে করছি, এই প্রথম আইসায় ঘিরা খেয়ে গেছি। ওই ছেলেটা মোবাইলে দেখছি খুব সুন্দর, দেখে মাথা গেছিল হ্যাং হয়ে, এখন আইসায় কট খেয়ে গেছে। এখন তো এরা তো ছাড়তেছে না, আর কি কাজ করলো, মাইরা ধেরা বাইন্দা রাখছে। মান সম্মান তো এখন না জানি বাসার লোকে শুনে ফেলে না, আত্মীয় স্বজনে জিনিস যায়, আমার টেনশনে কিছু ভালো লাগতেছে না ভাই।
আমি না হলে পোলাপান মানুষ, আপনি একটা জ্ঞানী লোক, দেখতে শুনতে তো খুব বয়স্ক বয়স্ক লাগছে, আপনি এরকম ভুল কেমনে করলেন ভাই?
ভাই আমার ভুল হয়ে গেছে, ভুল যখন করে তখন জ্ঞানী আর ছোট আছে, ভুল তো ভুল।
এখন দেখি আল্লাহ কি করে।
ওই সাথী সুমি, ওই ওদের টাকার মেসেজ চলে আসছে, ওদের বান ফিরে দাও, যাও। ওই ওদের সুই সালামতে ছাইড়ে দিলাম, যদি বাইরে যায় আবার উল্টো পাল্টা কোনো মামলা সামলা চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু একবারে ভরে দিব।
না ভাই, আমরা কোনো ঝামেলা হয়ে যাবো না, আমি কইছি না মান সম্মান লোক আজকে পরে কেউ জানে না, আমরা বাসায় যা থেকে যাবো।
হ্যাঁ ঠিক আছে। আরে ওদের দুজনে তুমি সুমো দিয়ে দাও।
না না, চুমু দেওয়া লাগবে না, যে চুমু দিছো, যে চুমু দিছো না, সারা জীবন মনে থাকবে।
সারা জীবন
সারা জীবন মনে থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, সারা জীবন মনে থাকবে, তোমরা ভালো করো।
আর আপনারা যে কেউ কোয়েন না, আর ইউটিউব ভাইয়েরা আপনারা যে কারো কোয়েন না যে মার খাইছি, এতে মান সম্মান ক্ষয় হইব আমার।